নমস্কার, Onkar Bangla য় আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছে আমি সহেলি। নজর রাখবো এখনকার গুরুত্বপূর্ণ খবরে। দাম্পত্য কলহের জেরে স্ত্রীকে মৃত দেখিয়ে ভোটার লিস্ট থেকে নাম ডিলিট করে দিলেন বিএলও স্বামী। স্বামীর কূটকৌশল ও ক্ষমতার অপব্যবহারের জেরে এনুমারেশন ফর্ম না পেয়ে উদ্বিগ্ন টুম্পা দাস। এখন নিজেকে জীবিত প্রমাণ করে ভোটার লিস্টে নাম তোলার তাগিদে প্রশাসনের দরজায় দরজায় ঘুরছেন টুম্পা দাস। ইতিমধ্যেই জঙ্গিপুর মহকুমা শাসক সাগর দিঘির বিডিও জেলা শাসকের কাছে ন্যায় বিচারের আবেদন জানিয়েছেন। জঙ্গিপুরের মহকুমা শাসক গাদ্দাম সুধীর কুমার রেড্ডি সাগর দিঘির ব্লকের বিডিওকে বিষয়টি তদন্তের নির্দেশ দিয়েছেন। এই বিষয়ে টুম্পা দাস বলেন, সম্পর্কের অবনতির কারণে দু হাজার চব্বিশ সালের মার্চ মাস থেকে আমি বাবার বাড়িতে রয়েছি। আমার পাঁচ বছরের ছেলেকে জোর করে নিজের কাছে রেখেছে। এনুমারেশন ফর্ম না পাওয়ায় খোঁজ নিতে গিয়ে জানতে পারি লিস্টে আমার নামের উপর ডিলিট স্ট্যাম্প দেওয়া।
ভোটার কার্ডে না, ভোটার কার্ডে আমাকে আমার স্বামী মৃত করেছে, ও আবার বিএলও করে, ওই বিএলওর পাওয়ার আছে বলে আমাকে ভোটার কার্ডে মৃত ঘোষণা করেছে। হ্যাঁ, তো আমার পারিবারিক সমস্যা বলে আমাকে মৃত করে দিয়েছে। তো নির্বাচন মাননীয় নির্বাচন কমিশন মহাশয়কে আমি জানাতে চাই, আমার যেন বার্তাটা তার কাছে পৌঁছায়, সে মাননীয় মহাশয় যেন আমার যে স্বামী যে এত বড়টা কাজ করেছে, আমি সেই মাননীয় মহাশয়ের কাছে আমি জানতে চাই কি কেন এটা করা হলো। মাননীয় মহাশয় কি তাকে পাওয়ার দিয়েছে এত বড়টা, এত যে একটা জীবিত মানুষকে মৃত করার? আমি স্বয়ং জীবিত আছি, আমাকে মৃত করেছে। আমার নাম টুম্পা দাস আর আমার স্বামীর নাম হচ্ছে প্রভাকর দাস, সেই এই কাজটা করেছে। আমার সঙ্গে সমস্যা আমার ব্যক্তিগত সমস্যা, কিন্তু ও আমার আইডি নিয়ে এতটা ই করতে পারে না, আমার আইডি নষ্ট করতে পারে না, তাকে কোনো অধিকার দেওয়া নাই। কে অধিকারটা দিল, কি তথ্য দিয়ে আমাকে মৃত করলো, আমি সেটা দেখতে চাই। আর মাননীয় মহাশয় নির্বাচন কমিশনের কাছে আমি জানতে চাই কেন এটা করলো।